আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে তেলে ভাজা বন রেসিপি। এই রেসিপিটি যে কেউ বানাতে পারবে, এত সহজ আর এত সুন্দর এই রেসিপিটি। দেখুন মাশাআল্লাহ আমার বনগুলো কত সুন্দর এসেছে। এখন চলেন চলে যাই মূল প্রসেসে। এখন আমি এখানে নিয়ে নিলাম একটি মিক্সিং বলে এক কাপ দুধ, তারপর দিয়ে দিলাম এক চামচ ইস্ট। তারপর আমি এখানে চিনি অ্যাড করে দেব। আমি চিনিটা পাউডার করে নিয়েছি ব্লেন্ডারে।
এখানে চিনি পাউডার দিয়ে দিলাম তিন চামচ।
আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। লবণটা চিনিযুক্ত খাবারের সাথে একটু দিলে সেই খাবারের টেস্টটা ভালো আসে। তারপর আমি এখানে তিন থেকে চার চামচের মতো দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তারপর আমি এখানে অ্যাড করে দিলাম তিন থেকে চার চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমার দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দিলাম। এখন ভালো করে মিক্সড করে নেব সব কিছু। অনেকেই বলেন যে ইস্ট দিয়ে খাবার তৈরি করলে সেই খাবারে ইস্টের গন্ধ থাকে। আপনারা যদি ইস্টের খাবারে গুঁড়ো দুধ মিক্সড করে দেন দুই থেকে তিন চামচের মতো, তখন আর ওই ইস্টের গন্ধটা থাকবে না। অবশ্যই এই টিপসটি ফলো করে দেখবেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ময়দা দেড় কাপের মতো। যদি এই ডোটা নরম হয়ে যায় তাহলে আপনারা এখানে আবার ময়দা অ্যাড করতে পারেন, অথবা যদি শক্ত হয়ে যায় তখন আপনারা একটু তরল দুধ অ্যাড করতে পারেন। তারপর আমি এখন ভালো করে মিক্স করে একটি ডো তৈরি করে নেব। দেখুন আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। ডোটা কিন্তু প্রথম অবস্থায় এরকম একটু হাতে লেগে লেগে আসবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। এখন আমি একটু অয়েল উপর দিয়ে মেখে রেখে দেব এক ঘন্টার মতো রেস্টে। দেখুন আমি কিন্তু এখানে ঢাকনা ছিদ্রটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখুন আমার ডোটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি হাওয়াটা বের করে নেব। তারপর আমি একটি বোর্ডে হালকা করে একটু ময়দা ছিটিয়ে নেব, নিয়ে তারপর এখানে ভালো করে একটু ময়ান করে নেব। ময়ান করা হয়ে গেলে আমি এগুলাকে লিচির আকারে কেটে দেব। আমি আমার পরিমাণ মতো করে সাইজ করে কেটে নেব। দেখুন আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। তারপর আমি এখন দেখুন একটি নিয়ে এভাবে করে বানিয়ে নেব বনগুলো। সেম এইভাবে করে টেনে টেনে একটু মসৃণ করে বানিয়ে নিতে হবে। তারপর দেখুন আমি এখানে পলিথিন কেটে নিয়েছি, যাতে আমরা এগুলা রেখে দিতে পারি পলিথিনের উপর, যাতে আমরা এভাবে একটু নড়াচড়া করে দিয়ে দিতে পারি। পলিথিনে আমি একটু অয়েল মেখে নিয়েছি, নিয়ে এখন আমি এগুলাকে রেখে দেব এভাবে উপরে করে। আমি সেমভাবে আরেকটি বানিয়ে দেখাচ্ছি আপনাদের।
এভাবে করে আমি আরেকটি বানিয়ে নিয়ে সেম পলিথিনে একটু অয়েল মেখে এভাবে করে রেখে দেব। এই তো এভাবে করেই সবগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন, এখন আমি এক ঘন্টার জন্য এভাবে রেস্টে রেখে দেব। দেখা হচ্ছে এক ঘন্টা পর। দেখুন, এক ঘন্টা পর আমার বনগুলো একদম ডাবল হয়ে গিয়েছে ফুলে। এই তো দেখুন, সবগুলোই ডাবল ডাবল হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকেই একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো তেল। আপনারা এই বনগুলো দেওয়ার আগে তেলটাকে একটু চেক করে নেবেন। হাতের আঙ্গুলটি তেলের মধ্যে একটু চুবিয়ে দেবেন, যাতে আপনারা যে সহ্য করতে পারছেন এমন গরম হওয়া পর্যায়ে আপনারা বনগুলো দিয়ে দেবেন। কারণ অতিরিক্ত তেলে গরম থাকলে বনগুলার উপরে কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। এই তো আমি বনগুলো এভাবে করে দিয়ে দেব। পলিথিনে নেওয়ার কারণে সুবিধা হচ্ছে যে এভাবে ঢেলে দেওয়া যায় সহজেই। আজকে আমার এই ভিডিওটি যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওগুলো ভালো লাগবে। এদিকে দেখুন, আমার বোনের এক পাশ কিন্তু হয়ে এসেছে। আমি এখন হালকা হাতে আমি এগুলোকে উল্টিয়ে দেব। এভাবেই করে আমি হালকা হালকা করে উল্টে দিয়ে তারপর আমি বনগুলোকে ভেজে নেব। যখন বনগুলোর পারফেক্ট একটা কালার চলে আসবে তখন আমি কিন্তু উঠিয়ে নেব। আমার কিন্তু বনের পারফেক্ট একটা কালার চলে এসেছে, তাই আমি এখন উঠিয়ে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই বেশি করে শেয়ার দিয়ে যাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। I hope everyone like this video. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি নিয়ে আসলাম একদম মচমচে খাস্তা একটি বিকেলের নাস্তা রেসিপি। এই তো দেখুন, আমার এই নাস্তাটুলা কতটা মচমচে এবং কতটা ইয়াম্মি হয়েছে। মাশাআল্লাহ, যদি আপনারা এটা ট্রাই করেন অবশ্যই বুঝতে পারবেন এটার স্বাদ কতটা আর কতটা মচমচে হয়। আজ আমি এই নাস্তাটি আপনাদেরকে সুজি দিয়ে বানিয়ে দেখাবো। তার জন্য আমি বসিয়ে দিলাম চুলায় একটি প্যান, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর আমি একটু রসুন কুচিও দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে এখন আমি এখানে অ্যাড করে দেব কিছু গাজর কুচি আর কিছু বাঁধাকপি কুচি। আপনারা চাইলে অন্য সবজিও এখানে ইউজ করতে পারেন অথবা ডিম দিয়েও তৈরি করতে পারেন। তারপর আমি এখন এগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ কুচি। সবজিগুলোকে আমি একসাথে একটু ভেজে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত।
ভেজে নিয়ে তারপর আমি এখানে অ্যাড করে দেব মশলা আর আলু সিদ্ধ। এই পুরটা এইভাবে যদি বানান আপনারা তাহলে খেতে কিন্তু দারুণ হয়। ভিতরের পুরটা যদি ভালো হয় তাহলে কিন্তু সেই নাস্তাটা খেতেও অনেক ভালো লাগে। আজকে আমার এই ভিডিওটা আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন আমার এই ভিডিওতে প্রথমবার, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগবে। এখন আমি এখানে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণের হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে এটার টেস্টটা কিন্তু অনেকটাই ভালো লাগে। আপনারা এখানে চাইলে ম্যাগি মশলাও ইউজ করতে পারেন। এখন আমি দিয়ে দিলাম
আগে থেকে সিদ্ধ করে রাখা দুটি ছোট ছোট সাইজের আলু আমি ম্যাশ করে দিয়ে দিয়েছি।
এখন আমি ভালো করে মিক্সড করে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর আমি দেখুন এখানে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা আমি একটু বেশি দিয়েছি কারণ ফ্লেভারটা খুব ভালো আসবে এই নাস্তাটা খাওয়ার সময়। তাই এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে পুরটাকে নামিয়ে নেব। পুরটা যদি আপনারা ভালো করে কুক করতে পারেন তাহলে কিন্তু নাস্তাটাও খেতে খুব ভালো লাগবে। পুরটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এই সেম কড়াইয়েই আমি দিয়ে দিলাম পানি দেড় কাপের মতো। তারপর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স এক চামচ, আর দিয়ে দিলাম অল্প পরিমাণের হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম চার চামচের মতো রান্নার অয়েল। এখন আমি পানিটা ফুটে আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। যখন ফুটে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেব এক কাপের মতো সুজি। সুজিটাকে দিয়ে আমি অনবরত নাড়তে থাকব। অনবরত না নাড়লে সুজিটা দলা পাকিয়ে আসবে, তাই অনবরত নাড়তে থাকবো। নেড়ে নেড়ে আমি এটাকে একটা ডোর আকারে করে নেব, তারপর এটাকে নামিয়ে নেব। দেখুন এটা কিন্তু কড়াই থেকে অনেকটা ছুটে আসছে। এই পর্যায়ে আমি নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দেব, কারণ ঠান্ডার পরে এটা আরও শক্ত হয়ে যাবে। আর এদিকে পুরটা কিন্তু রেডি হয়ে গেল। এখন আমি এই সুজির ডোর মধ্যে মিশিয়ে দেব এক কাপের মতো ময়দা। ময়দাটা আমি অল্প অল্প করে মিশাবো। এইভাবেই মেখে মেখে আমি একটা সফট do তৈরি করে নেব। আজকে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার আর একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না।
এখন আমি এখান থেকে কিছুটা ডো নিয়ে নেব, নিয়ে একটি রুটি বেলে নেব। রুটিটির উপরে একটি ডিজাইন করে নেব। দেখুন আমি কিভাবে করে নিয়েছি। কাঁটা চামচের মধ্যে একটু ময়দা অথবা আটা লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে অয়েলও লাগাতে পারেন। আমি নিয়ে তারপর একটু টেনে টেনে একটু ডিজাইন করে নিয়েছি। এখন চারপাশ কেটে দিচ্ছি, দিয়ে তারপর সাইজ মতো করে এগুলাকে কেটে নেব। তারপর দেখুন রুটিগুলাকে আমি উল্টে দিয়েছি, দিয়ে এখানে পুরটা আমি একটু লম্বা আকারে নিয়ে এভাবে করে শেপ করে নিচ্ছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে হবে আমি কিভাবে বানাচ্ছি। তারপর আমি আশপাশে যেই দুই পাশে যেই এক্সট্রা অংশগুলো আছে আমি সেগুলো কেটে দিয়েছি, আপনারা এগুলো না কাটলেও কোনো সমস্যা নেই। এভাবে করে আমি প্রত্যেকটা নাস্তা বানিয়ে নিচ্ছি। দেখুন আপনারা দেখেই বুঝতে হবে, একদম সহজ রেসিপি এটা। এই তো আমি সবগুলো নাস্তা বানিয়ে নিলাম। এখন চলে যাব ভাজতে। চুলায় আমি আগে থেকেই একটি প্যান বসিয়ে রেখেছি, প্যানে দিয়ে দিলাম। এখন আমি প্রত্যেকটা নাস্তা দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে। কার কার এরকম দুর্দান্ত স্ন্যাক খেতে পছন্দ আর এরকম মুখরোচক খাবার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নাস্তাটি কিন্তু অনেক খাস্তা হয়েছিল, একদম মচমচে হয়েছিল। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন বাসায়। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। এই তো আমি একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নেব লাল লাল করে। এই তো এক পাশ উল্টে দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। এভাবে করে নেড়ে চেড়ে উলট পালট করে একটু ভেজে নেব। দেখুন আমার নাস্তাগুলোর কিন্তু একদম পারফেক্ট একটা কালার চলে এসেছে, একদম ক্রিস্পি দেখাচ্ছে লুকটা। এই পর্যায়ে কিন্তু আমি তেল থেকে উঠিয়ে নেব। এই তো আজকে আমার মচমচে এই সুজির নাস্তাটি রেডি হয়ে গেল। দেখুন মাশাআল্লাহ কতটা ক্রিস্পি দেখাচ্ছে। আমি আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা খাস্তা হয়েছে, আর ভিতরের পুরটা মাশাআল্লাহ। এই স্ন্যাকটি ভাঙার সাথে সাথে একটি গুড স্মেল বের হয়েছে পুরের ভিতর থেকে। I hope everyone like this video. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।